সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছে আজকে একটা নতুন শাড়ির পেজের সাথে। সো যে যারা যেভাবে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন, আমার লাইভটা ক্লিয়ার আছে নাকি সেটা অবশ্যই আমাকে একটু জানিয়ে দিতে হবে। আমি আজকে একটা ফেরিটেল কালারের শাড়ি ক্যারি করেছি। অফকোর্স যখন আমাকে বলা হয় যে আপনার পছন্দ অনুযায়ী শাড়ি পরেন, তখন আমি সাদাকে কোনোভাবেই মিস মাইনাস করি না, অলওয়েজ আমি সাদাকে প্রেফার করি। অ্যান্ড আজকের লাইভ সেশনটা যাচ্ছে একটা নতুন শাড়ির পেজের সঙ্গে, যেটা আপনারা সবাই চেনেন আশা করছি। আড়ঙ্গর সাথে আজকে আমার লাইভ সেশন যাচ্ছে ফার্স্টেই। সো ইয়েস, যারা যারা যেভাবে যেখান থেকে জয়েন করেছেন শাড়ি লাইভ ভিডিওটা দেখে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আমার সেটিংটা ঠিক আছে কিনা আমাকে একটু বলে দিবেন। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আমি একটু ডাউন করে দিই জানো কিনা দেখতে সুবিধা হয়। ওয়ালাইকুম আসসালাম, সালামু আলাইকুম বলছেন সবাই, thank you so much. আচ্ছা, আমি যে শাড়িটা পরা আছে এটা অনেক বেশি এক্সক্লুসিভ, প্রাইস রেঞ্জটা তো দেয়া নেই, বলতে পারছি না প্রাইসটা কেমন আসবে, বাট ওদের পেজে মেসেজ করে দিতে হবে। Just look at this my শাড়ির পার্ট, হ্যাঁ এটা আসবে শাড়ির ব্যাক পার্টটা এন্ড ফ্রন্টের অংশটা, হ্যাঁ আর ফ্রন্টের অংশটা থাকছে এটা। গুড নাইট বলছেন, আচ্ছা মেবি ফ্রন্টের অংশটা হচ্ছে এইটা আসবে, ঠিক আছে। আপনারা আড়ঙ্গ পেজে মেসেজ করবেন আজকের লাইভের শাড়ি যদি কোনোটা কারো পছন্দ হয়ে যায়। আর এটা আসবে আপনার স্লিভসের অংশটা, আশা করি ক্লিয়ার হয়ে গেছেন, মাশাআল্লাহ আপনারা জয়েন হয়ে গেছেন। আর আমি যেহেতু একটু ঢাকার বাইরে যাচ্ছি, তার মানে হচ্ছে আজকে আমি অনেক লাইভ সেশন করব, আপনারা আমার সাথে থাকবেন, ঠিক আছে। এই হচ্ছে আমার শাড়ির ব্লাউজের পার্টটা, ক্লিয়ারলি দেখে শুনে বুঝে অর্ডার কনফার্ম করবেন আড়ঙ্গ পেজ থেকে, ওকে। এবার আমি একটু বলি আমি এই কালারটা কেন পরেছি। এটার কাজের অংশটা একটু কাছে থেকে আমি আপনাদের সাথে শো করে দিই, দেখেন কাজটা। এবং হোয়াইট মাসলিনের মধ্যে, পিওর হোয়াইট সাফোরা মাসলিনের মধ্যে আছে এবং পুরো শাড়িটা জুড়ে ওয়ার্ক, ওকে। আড়ঙ্গ পেজ আমি ট্যাগ করে দিয়েছি পেজের নেম, সো ওখানে গিয়ে আপনারা দেখে শুনে নিয়ে নিতে পারবেন। আপু আমি খুব ভালো আছি, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। এবং প্রত্যেকটা শাড়িতেই যখন আমি শাড়ি ওপেন করেছি দেখেছি প্রতিটা শাড়িতেই পিকো পাইপিং টার্সেলস কমপ্লিট করা আছে। আচ্ছা, পেজের নাম তো আমি ট্যাগ করে দিয়েছি, বাট আমাদের এখানে কিন্তু কোনো প্রাইস ট্যাগ আসেনি, মানে প্রাইসের জন্য মেবি ওদের পেজে মেসেজ করতে হবে, থিঙ্ক সো, ওকে। আচ্ছা, এবার আমি এই শাড়িটা দেখাবো। আমাকে বলা হয়েছে আপনার যেটা ইচ্ছে সেটাই পরেন আড়ঙ্গ থেকে, বাট আমার প্রত্যেকটা পরতে ইচ্ছে হচ্ছিল, বাট কেমনে সম্ভব বলেন। এটা দেখেন, এটা এনাদার একটা বিউটিফুল আইটেম এন্ড এটা আসবে হচ্ছে আপনার সুন্দর একটা বাঙ্গি গোল্ডেন মিক্সচারে। আর এটা এই বডিটায় পুরাটাই কাজ, আপনারা দেখেন। আমি কাছে থেকে আগে দেখিয়ে দেন হচ্ছে আপনাদেরকে দূরে নিয়ে যাব, হ্যাঁ মানে ওভারভিউ শো করব। যেহেতু সাফোরা মাসলিনে আছে, তার মানে হচ্ছে আমি আপনাদের, ও মাই গড, এই শাড়িটা জাস্ট লুক, এই শাড়িটা জাস্ট দেখেন আপুরা কি পরিমাণ চমৎকার, রাইট? এই শাড়িটা কি সুন্দর বলেন। আচ্ছা, আপনারা আমাকে ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা আগে সেটা একটু জানাবেন। মাশাআল্লাহ, thank you.
ইরফান মেসেজ করেছে, মাশাআল্লাহ my beautiful wifey, thank you so much. Okay, so এই শাড়িটার প্রাইস কেমন আসবে সেটাও আপনারা আড়ঙ্গ থেকে জেনে নেবেন, ঠিক আছে? প্রাইস রেঞ্জটা কেমন আসবে। আসেন এটা একটু আমি আপনাদেরকে গায়ে ধরে দেখিয়ে দিই। এই আসবে হচ্ছে আমাদের এনাদার একটা সেফোরা মসলিনের মধ্যে আছে এবং পুরো শাড়িটা জুড়ে আপনার জারদৌজি ওয়ার্কে আছে। হ্যাঁ, সুবহানাল্লাহ, একটা কালারটার সাথে হচ্ছে বাঙ্গির সাথে হচ্ছে ওরা sea green and lemon contrast করেছে, অনেক ভালো লাগছে। ব্লাউজের অংশতেও কাজ আছে। পুরো শাড়ির ওভারভিউটা আমরা জাস্ট শো করছি। হ্যাঁ, এটার আপনারা ক্লোজ ভিউতেও একটু দেখে নেন। আড়ঙ্গ থেকে জয়েন হয়ে গেছেন, thank you so much. আচ্ছা, এবার আমি একটু কাছে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখ, ওমা, এটা তো আমার এই শাড়িটা না। এই যখন আপনারা পেছন থেকে টেনে নিয়ে আসবেন শাড়িটার আঁচলটা, তখন কেমন লাগে সেটাও আমি একটু আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। এই যে দেখেন, হ্যাঁ, এই হচ্ছে গিয়ে আমার এইটার ওভারলুকটা দেখে নেন। ওকে, এটার প্রাইসটাও জানার জন্য একটু পেজে মেসেজ করে দেন ওদের, যেহেতু এখানে কোনো ট্যাগ নেই। ওকে, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। নেক্সট ওয়ান থাকছে হচ্ছে খুবই হিট একটা আইটেম। দেখবেন এটা আপনারা প্রায় জায়গায় পেলেও এটার কিন্তু কাজের উপরে ডিপেন্ড করে অনেক কিছু। এই শাড়িটা এখন যেটা আমি দেখাচ্ছি, ঠিক আছে, এখন আমি যেটা দেখাচ্ছি এটা কাজের উপরে ডিপেন্ড করে। এটার কালারটা আসবে হচ্ছে সুন্দর একটা ল্যাভেন্ডার, এবং কাজের অংশটা একটু দেখেন, পুরোটাই জারদৌজি করা, পুরো শাড়িটা জারদৌজি করা। তার আগে আমি একটু আপনাদেরকে দেখাই। Okay, just see, just see, ঠিক আছে? এটা আসবে হচ্ছে আপনার শাড়িটা। ওকে, এটার মেইন আকর্ষণ হচ্ছে এটার ব্লাউজটা পুরা। এটার মেইন আকর্ষণ হচ্ছে এটার ব্লাউজটা। ওয়াচিং ওয়াচিং ওয়াচিং। আমরা কিন্তু আপনাদের জন্য এই আইটেমস গুলো ছাড়াও আরো অনেক আইটেমস আছে আড়ঙ্গতে। আপনারা একটু ওদের পেজে মেসেজ করে দিলে বা ওদের পেজটাতে যদি একটা লাভ লাইক ফলো দিয়ে দেন, সেই ক্ষেত্রে দেখা যাবে যে আপনি আরো অনেক আইটেমস পেলেন। হ্যাঁ, এটার সাথে সাথে ব্লাউজের অংশটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে আপনার ব্লাউজের স্লিভস এর পার্টটা, খেয়াল করে দেখেন, এটা আসবে স্লিভস, এটা আসবে হচ্ছে আপনার এই যে এটা আসবে গলার হয়তো ব্লাউজের ফার্স্টে বা ফ্রন্টে, বা এটাও ফ্রন্টে দিয়ে দিতে পারেন, ঠিক আছে? সো এটারও ছবি তুলে আপনারা অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। আমি একটু আপনাদেরকে ওভারভিউটা দেখানোর জন্য দূরে যেয়ে দাঁড়াচ্ছি, ছবি তুলে অর্ডার করতে হবে। হ্যাঁ, এরপরের আইটেমে চলে যাবো। এটা একটা অনিয়ন কালারের মধ্যে শাড়ি, বাট অস্থির, বাট অস্থির, এই শাড়িটা অস্থির। হ্যাঁ, এই শাড়িটা অস্থির রকমের সুন্দর হয়েছে। এই সুন্দর শাড়িটাও কিন্তু আপনারা আড়ঙ্গতেই পেয়ে যাচ্ছেন, এবং এই শাড়িটা কিন্তু সচরাচর দেখা যায় না। কাঁথা স্টিচের উপরে পুরোটাই জারদৌজি, এই শাড়ি কিন্তু দেখা যায় না আপুমনিরা, রাইট? আড়ঙ্গ থেকে আপনারা এটা একটা ডিফারেন্ট শাড়ি পেয়েছি, যেটা কিনা আপনারা আড়ঙ্গ থেকে দেখে নিতে পারবেন। একদম ডিফারেন্ট একটা pattern. Just look at this, just look at this, মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা বিউটিফুল আইটেম।
ওকে, জাস্ট দেখেন এই যে পুরো ভিউটা আমি আপনাদের সাথে একটু দেখাচ্ছি। এটাতে কি জানেন, সফুরা মাসলিনের উপরে কমপ্লিট করে ওরা কাঁথা স্টিচের মতো স্টিচিং করেছে, দেন জারদৌজিটা করেছে, দেন জারদৌজিটা করেছে। এটা না একদম বুটিক্সের একটা ভাইব দিচ্ছে। এটারও যদি পছন্দ হয়ে যায় আপনারা আড়ঙ্গ পেজে মেসেজ করে নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন, অথবা জিজ্ঞেস করে নিতে পারেন এটার রেঞ্জটা কেমন আসবে, ঠিক আছে? ওকে, অনেক সুন্দর একটা শাড়ি। কেমন আছো লাবণ্য আপু? তোমাকে আমার খুবই ভালো লাগে, জানো না, জানি না কেন তুমি কারো সময় আলোচনা করো না, কাউকে নিয়ে মাথা ব্যথা নেই, তুমি একটা ভালো মেয়ে। Thank you so much. ব্যবসাতে ঢুকেছি না, এখন আর মাথা অন্য জায়গায় ইউজ করতে পারি না আপু। হ্যাঁ আচ্ছা, thank you very much পছন্দ করার জন্য আমাকে। আড়ঙ্গকে একটা লাভ লাইক ফলো দিয়ে দিবেন। আচ্ছা, আমি যে শাড়িটা পরাচ্ছি থিঙ্ক সো এটা আর এটা সেম, ট্রাস্ট মি, বিশ্বাস করেন এটা কিন্তু আমি দেখি নাই যে আমার শাড়ির আরেকটা কালার আছে। যদি জানতাম তাহলে আমি এটা পরতাম, সোয়ার, because of, হ্যাঁ আমি কিন্তু হোয়াইটে চকচক করছি, আমি এই হোয়াইটে কিন্তু চকচক করছি, ট্রাস্ট মি। তারপরও nice collection, thank you very much. এইটার আরেকটা কালার আছে, এটা আরো ফুটন্ত গোলাপ ফুলের মতো ফুটছে, এটা আরো ফুটন্ত গোলাপ ফুলের মতো ফুটছে, বিশ্বাস করবেন কিভাবে আমি আপনাদেরকে বোঝাই। পুরো ও না, এটা আমার শাড়ির কালার নয়, আমার শাড়ির মতোই ডিজাইন। ও ইয়েস, এটা আমার শাড়ির কালার নয়, এটা আমার শাড়ির মতোই ডিজাইন, মানে জারদৌজিটা একটু বেশি সুন্দর করে কমপ্লিট করা। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। যারা জিজ্ঞেস করছেন কেমন আছো, আড়ঙ্গর কালেকশন সব সময় সুন্দর হয়। হ্যাঁ, আমি আড়ঙ্গর সাথে ফার্স্ট টাইমের মতো কাজ করছি, সো আমার ওদের কালেকশন খুব ভালো লেগেছে। সো প্রাইস রেঞ্জটা আপনারা একটু ওদের পেজে মেসেজ করে জেনে নেবেন। এটা আসবে হচ্ছে ফ্রন্টের ব্লাউজের অংশটা, এটা আসবে আপনার স্লিভসের ব্লাউজের অংশটা, অ্যান্ড এটা হচ্ছে গিয়ে আপনার ব্যাকের ব্লাউজের পার্টটা, ঠিক আছে? ও সরি, এটা ব্লাউজের ব্যাক পার্টটাই। ওকে, আমি এটাও একটু আপনাকে দূর থেকে ধরে দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা ছবি তুলে অর্ডার কনফার্ম করতে পারেন বা জেনে নিতে পারেন এটার রেঞ্জ কেমন আছে, বা কেউ চাইলে কাস্টমাইজড I think so করতে পারবেন, ঠিক আছে? আবারও লিখেছেন কেমন আছেন আপু? আমি খুব ভালো আছি, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আপনারা কে কেমন আছেন, কোথা থেকে আমাকে ভিজিট করছেন? আচ্ছা, এটা দেখেন আপু, তোমাকে আজকে অনেক সুন্দর লাগছে। আজকে আমার জামাইও অনেকবার ভিডিও কলে দেখে দেখে বলছে তোমাকে অনেক সুন্দর লাগছে। আচ্ছা, এরপরে আমি আপনাদেরকে এনাদার একটা শাড়ি শো করছি। এই শাড়িটা দেখলে আপনাদের মন ভালো হবে। এরকমের একটা কালার, এই কালারে না সবাইকে ব্রাইট লাগে জানেন তো। আর এখন ব্রাইডরা আমরা এই কালার পছন্দ করি। একটা সময় রেড ছাড়া আর কোনো কিছু আমরা। দাম কত, কিভাবে দাম বলবো, আপনারা একটু পেজে মেসেজ করে দেন, ওদের আড়ঙ্গ পেজ দেখেন আমি ট্যাগ করে দিয়েছি, দেখেন আমি ট্যাগ করে দিয়েছি। এই শাড়িটা আমি জানি না কার কার চোখে পড়বে, কার কার চোখে ভিজিবল এই শাড়িটা, ট্রাস্ট মি, এটা অনেক সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, এই শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি, দেখেন জাস্ট কালারটা বুঝে নেন, আমি ক্লোজলি শো করছি। এন্ড পুরো শাড়িতেই হচ্ছে ওভারঅল জারদৌজি ওয়ার্ক। এটা একটু এক্সক্লুসিভ, প্রাইসও বেশি হওয়ার কথা, কারণ এটা হচ্ছে বুটিক্সের ওয়ার্ক কমপ্লিট করা, মানে জারদৌজিটা যতটুকু বোঝাতে পারছি আমি আপনাদেরকে, থিঙ্ক সো কালার কাস্টমাইজ করতে পারবেন। আড়ঙ্গ থেকে একদম পিওর সাফোরা মাসলিনের কাজের শাড়িগুলো আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা যদি পছন্দ হয়ে যায় এটাও অর্ডার কনফার্ম করতে পারবেন আড়ঙ্গতে, ঠিক আছে? আড়ঙ্গতে ইনবক্স করতে হবে। ওয়াও বলেছেন, thank you so much, ধন্যবাদ। আচ্ছা, এরপরে যেটা শো করব এটা আসবে গোল্ডেন। হ্যাঁ, গোল্ডেন। আমার কাছে আজকে শাড়ি পরার মতো অনেক অপশনস ছিল, যেমন গোল্ডেন কালার ছিল, খুব সুন্দর বলছেন, পিঙ্ক কালার ছিল, ব্ল্যাক কালার ছিল, রেড কালার ছিল, ম্যাক্সিমাম শাড়ির blouse. Wow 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 আপুরা, এটা একটা জামদানির ডিজাইন তোলানো হয়েছে, গোল্ডেনের মধ্যে আছে, খুবই চমৎকার মাশাআল্লাহ, ঠিক আছে? জাস্ট ওয়াও শাড়ি বলছেন, thank you very much. Wow, এটা সিরিয়াসলি ওয়াও, এটা সিরিয়াসলি ওয়াও আপুরা, জাস্ট ওয়েট, জাস্ট ওয়েট একটা মিনিট দেখেন। হ্যাঁ, এই যে জাস্ট ওয়াও, সি ওভারভিউটা একটু দেখেন, এটা আসবে গোল্ডেনের মধ্যে, full on zardozi, full on zardozi. But এটা সাফোরাতে, এই সাফোরার মধ্যে হচ্ছে আপনাকে কাজটা দিয়েছে হচ্ছে আপনার ইয়ের কি বলে জামদানির ডিজাইনটা তোলানো হয়েছে, ঠিক আছে? এত সুন্দর এটা, এখন মনে হচ্ছে যে লাইভের মধ্যে এই শাড়িটা আমার যেটা পরা আছে ওটা খুলে এটা পরে ফেলি, ঠিক আছে? আড়ঙ্গর এই শাড়িটা অনেক বেশি সুন্দর, আপনারা ছবি তুলে এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দেন যদি পছন্দ হয়ে যায় কোনোটা। চলেন আমরা নেক্সট আইটেমে যে অনেক শাড়ির কালেকশন আছে আজকে, আপনারা দেখতে থাকেন, যেটা ভালো লাগবে সেটাই আপনারা পরেন। আজকে আমি দুটো জামদানি পেয়েছি, তোমার পরাগুলো মাশাআল্লাহ। আচ্ছা, thank you so much. সবাই আড়ঙ্গ পেজ ইনবক্স করবেন একদম, ইয়াস, আড়ঙ্গ পেজ ইনবক্স করবেন আপুরা। এখন এই শাড়িটা দেখেন, এক দেখায় অর্ডার কনফার্ম করবেন। আমার আম্মা এই শাড়িগুলো খুব পছন্দ করতো, এখন তো আর বাসা থেকে বের হওয়া হয় না, খুব একটা তার বের হওয়া হয় না, বাট আমি যখন এই প্রফেশনে আসিনি তখন থেকেই হচ্ছে আমরা মামি এই শাড়ির উপরে খুব মানে পছন্দ আমাদের। তো দেখা যেত যে আমরা একদম যেখান থেকে করে ওখান থেকেই যে আমরা 4-5টা 10টা করে আমাদের পরার জন্য নিয়ে আসতাম, আমাদের এত পছন্দ, এরকম 20, 25, 30 হাজার টাকা থাকতো।
আমাদের মামের খুব পছন্দ, ঠিক আছে, এটাই জেনে রাখেন, আমরা এই শাড়িগুলো খুব পছন্দ করি বা করতাম। কোন প্রসঙ্গে যেন আমি বলে ফেললাম এই কথাটা, কেউ জানা না এই কথাটা। বাই the way, আমারও খুব শাড়ি ফ্রি, আমি আম্মুও খুব শাড়ি ফ্রি ছিল, এখন তো আসলে আমার বাচ্চা সামলাইতে সামলাইতে সে তার আর শাড়ি পরা হয় না। আচ্ছা, এটা আসবে হচ্ছে তোমার ব্লাউজের অংশটা, আড়ঙ্গ পেজে মেসেজ করে দিবা। খুবই চমৎকার ব্লাউজের অংশটা দেখো, এটা আসবে, আমি খুবই কাছে কিন্তু ক্লোজে দাঁড়িয়েছি ক্যামেরার, যেন কিনা ক্রিস্টালের কাজগুলো ক্লোজলি শো করতে পারি। এটা আসবে ব্লাউজের অংশটা। এন্ড আমি যদি একটু ওভারভিউ শো করতে যাই সেক্ষেত্রে একটু দূরে যেতে হবে। এই শাড়িটাও যদি পছন্দ হয়ে যায় আড়ঙ্গ পেজে ইনবক্স করতে হবে প্রাইসের জন্য, ঠিক আছে, প্রাইসের জন্য একটু ইনবক্স করে দিতে হবে। কালারটা খুবই সুন্দর আছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক শাড়ি পরলে সবাইকেই খুব ভালো লাগে। এরপরে আসো আমরা দেখাবো হচ্ছে লাল। এই শাড়ির ডিজাইনটা খুবই কমন, বাট খুব চোরামি হয় এই শাড়িটার মধ্যে, কেন জানো? এটা ডিজাইনটা কপি করতে পারলেও এটার কাজটা কিন্তু সবাই একুরেট তুলতে পারে না, খেয়াল করো আপুরা। এই যে দেখো, এটা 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 হচ্ছে গিয়ে বেসিক্যালি জারদোজির যে ওয়ার্কটা, এটার মধ্যে চুড়িটা হয় যে এই ফ্লাওয়ারের এই কাজটা না দিয়ে হচ্ছে তোমাকে অন্য একটা কাজ দিয়ে দিবে, যেটা কিনা একটু বাজেট ফ্রেন্ডলি, ঠিক আছে। এই হচ্ছে গিয়ে এটার চুড়িটা। এটা অনেক সুন্দর একটা শাড়ি, একদম পারফেক্টলি আপনি ব্রাইড সাজতে পারেন এটা দিয়ে, বা যার একটা রেড কালারের শাড়ি পছন্দ সে তার ক্লজেটে এটা রাখতে পারেন। খুবই চমৎকার, খুবই নাইস, আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর শাড়িটা আড়ঙ্গ পেজে। হ্যাঁ, এবং এটার ব্লাউজের অংশটা দেখলে মাথাটা ঠিক থাকবে না, আমারও নাই। এটা আসবে হচ্ছে ব্লাউজের অংশটা, যে দেখেন, এটা কি আপনার মাথা ঠিক থাকার মতো শাড়ি? একদম নয়, একদম নয়। আর এটা আসবে হচ্ছে গর্জিয়াস ব্লাউজের অংশটা। এটা অনেক সুন্দর একটা শাড়ি, এটা অনেক সুন্দর একটা শাড়ি। আমি জানি তো এই শাড়িটা অনেক পছন্দ করবেন আপুরা। আড়ঙ্গ পেজে মেসেজ করে নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে দেন। আর যদি কিনা মনে হয় যে আমি এই ডিজাইনটাই অন্য কোনো কালারে করতে চাই, সেটাও কিন্তু মেবি ওদের কাছে পসিবল। আমরা নেক্সট শাড়িতে যাব। নেক্সট শাড়ি থাকছে হচ্ছে গোল্ডেন কালার। নেক্সট কালারের শাড়ি থাকছে হচ্ছে আপনার গোল্ডেনের মধ্যে। আমি বলেছি না আজকে যে আজকে আমার কাছে অনেক অপশনস ছিল যে আমি এটা পরবো না ওটা পরবো, এরকম অনেক অপশনস ছিল। হ্যাঁ, আড়ঙ্গ থেকে যারা যারা আমাকে ওয়াচ করছেন ধন্যবাদ সবাইকে যে আমাকে আসলে সুযোগ দেওয়ার জন্য। আর এটা দেখেন, এটাও হচ্ছে গিয়ে সুন্দর একটা শাড়ি, খুবই চমৎকার, খেয়াল করে দেখেন। কালারটা আসবে হচ্ছে গোল্ডেনের মধ্যে, পুরোটাই জারদৌজি ওয়ার্ক। হ্যাঁ, সাফোরা মাসলিনের উপরে আছে। আমরা সারা বিশ্বেই ডেলিভারি করবো ইনশাআল্লাহ, আপনারা নিয়ে নেন আপু।
আজ কোন ফাউন্ডেশন দিয়েছো, তোমাকে অনেক সুন্দর লাগছে। আবার আমি সব সময় যেটা দেই, আমি আসলে যেটা ইউজ করি ওটাই দিয়েছি। ফাউন্ডেশনের জন্য সুন্দর লাগছে না আপু, হেয়ার স্টাইলের জন্য সুন্দর লাগছে। আচ্ছা এটা দেখাই, এটা আসবে হচ্ছে আপনার ব্লাউজটা আপুমনিরা, হ্যাঁ খুবই চমৎকার। প্রাইস জানতে ইনবক্স করতে হবে আড়ঙ্গতে, ঠিক আছে? আর এই হচ্ছে গিয়ে তোমার ব্লাউজের হাতার অংশটা। চমৎকার একটা শাড়ি হবে, যদি পছন্দ হয়ে যায় নিয়ে ফেলতে হবে কিন্তু, ঠিক আছে? দেরি করা যাবে না। আশা করি আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন আর দেখতে পাচ্ছেন। ওকে, ক্লিয়ারলি বুঝতে পারছেন এবং দেখতে পারছেন। ওকে, নেক্সট শাড়িতে যাই। নেক্সট শাড়িটা খুবই ডিফারেন্ট, তাই না? দেখেন আমি আপনাদেরকে দেখাই, দেন সরি, এই যে দেখেন নেক্সট শাড়িটা আসবে হচ্ছে এটা। এটা খুবই হালকা, বাট কাজের কোয়ালিটিটা বুঝে নেন, কাজের কোয়ালিটিটা কি, হ্যাঁ সেটা একটু আপনারা বুঝে নেন, দেখে নেন। খুব চওড়া একটা বর্ডার দিয়ে কাজটা কমপ্লিট করা, দেখেন খুবই চওড়া একটা বর্ডার দিয়ে কাজটা কমপ্লিট করা। চওড়া বর্ডারটা ফ্রন্টে আসবে, নেক পার্টে। লালটার প্রাইস আপু, প্রাইসের জন্য একটু তো আপনাকে আড়ঙ্গ পেজে মেসেজ করে দিতে হবে যদি আপনার প্রাইস জানতে হয়, কারণ ওরা আমাকে প্রাইস ট্যাগ দেয়নি, সো আমি how could, ঠিক আছে? এই যে দেখেন, সো এই শাড়িটা আপনারা চেক আউট করে নিতে পারবেন। এই সুন্দর একটা শাড়ি, কালারও কাস্টমাইজ করতে পারবেন। দেখেন আমি একটু কাছে থেকে দাঁড়াই, তাহলে আপনি ক্লোজ ভিউটা পাবেন। মাশাআল্লাহ শাড়িটা, কাজটা দেখতেছেন। আড়ঙ্গ পেজ, পেজের নেম হচ্ছে আড়ঙ্গ। আড়ঙ্গ পেজে মেসেজ করে দিবেন, নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। আমি একটু দূরে যেয়ে দেখিয়ে দিই। আড়ঙ্গ পেজ থেকে আপনারা দেখে শুনে বুঝে নিয়ে নেবেন। হ্যাঁ, এরপরে দেখাবো আপনাদেরকে আরেকটা শাড়ি। আল্লাহ, এই শাড়ির কাজ আগে খেয়াল করেন, হ্যাঁ আগে শাড়ির কাজটা দেখেন, আগে শাড়ির কাজটা দেখেন, পরে হচ্ছে পরের কথা, পরে হচ্ছে পরের কথা। সিরিয়াসলি এতক্ষণ যত শাড়ি দেখিয়েছি, I think so এটার প্রাইস সবচেয়ে এক্সক্লুসিভ হওয়ার কথা আমার যতটুকু মনে হয়, আমি জানি না, I am not sure. তারপর আপনারা আড়ঙ্গ পেজে মেসেজ করে দেন। দেখেন এখানে জারদৌজির কাজ আছে, প্রত্যেকটার সাথে ব্লাউজ পোর্শন আছে এবং প্রত্যেকটার সাথে ব্লাউজের কাজ করা আছে। ওকে, আচ্ছা এটা দেখাই। এটার কালারটা আসবে হচ্ছে কপার পিচ কালারের মধ্যে আছে, খুব সুন্দর আপুরা। দেখেন আমি আজকে যে শাড়িটা পরেছি শুধু একটা কানের দুল পরেছি, হ্যাঁ এক্সট্রা করে আর কিচ্ছু গলায় হাতে কিছু পরতে হয় নাই, মানে আমি পরি নাই। দেখেন শাড়িটা, আড়ঙ্গ পেজে মেসেজ করতে হবে আজকের এই বিউটিফুল শাড়ির লাইভের জন্য। ওকে, যদি পছন্দ হয়ে যায় অর্ডার কনফার্ম করে দেন, দেরি না করে। বাট এই শাড়িটা কিন্তু অনেক বেশি সুন্দর, কেউ চাইলে কালার কাস্টমাইজডও করতে পারবেন। কাজটা বোঝানোর জন্য আমি কাছে থেকে শো করছি, ওভারভিউ দেখিয়ে দিলাম। আচ্ছা, এরপরে আরেকটা শাড়ি, এইটার I think so ওদের কাছে একটা গোল্ডেন কালার ছিল, I am not sure, just দেখেন। হ্যাঁ, এটাতে অনেক সুন্দর একটা শাড়ি, এটা কালারটা আসবে একদম স্কাই পেস্টের মধ্যে, পেস্ট না স্কাই কালারই হবে। আমি একটু শাড়ি, ফুল শাড়িটা একটু শো করছি, দেখেন ফুল শাড়িটা একটু শো করছি। কাজটা দেখেছেন? অনেক সুন্দর, অনেক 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 সুন্দর শাড়িটা, ঠিক আছে? অনেকই সুন্দর। কালারটাও আপনারা চাইলে এটা না ওইটা অন্যটা করতে পারবেন। হ্যাঁ ইয়াস, এটার একটা গোল্ডেন কালার শো করা হয়েছে। এটার ব্লাউজের অংশটা হচ্ছে মেইন আকর্ষণ। Just look at this, এটার মেইন আকর্ষণই হচ্ছে এটার ব্লাউজ আর এটার ফুল বডি। এটার একটা গোল্ডেন আছে, এটা একটা সুপার হিট শাড়ি। হ্যাঁ, আড়ঙ্গ পেজ থেকে মেসেজ করে অর্ডার করবেন যদি কিনা কালার কাস্টমাইজ, যদি কিনা আপনারা আরো অনেক কিছু থাকে না, যা যা আছে আপনি আপনার মতো করে সার্ভিস চাবেন, ইনশাআল্লাহ আড়ঙ্গ আপনাদেরকে হতাশ করবেন। আশা করি আপনাদের পছন্দ হয়েছে ওদের শাড়ির কালেকশনস গুলো, ঠিক আছে? এটাও সুন্দর করে ছবি তুলে নিতে পারেন। চলেন আমরা নেক্সট আইটেমে চলে যাই। কালারটা থাকছে হচ্ছে বারবি পিঙ্ক। এই শাড়ির কাজটা দেখে, হ্যাঁ কোনো লুকোচুরি বা ফাঁকিবাজি নাই, শাড়িটার কাজটা দেখেন। হ্যাঁ, এটা আবার হ্যান্ড পেইন্টের মধ্যে পুরো বডিতে কাজ দিছে, পুরো শাড়িতে কাজ দিছে, দেখেন, ঠিক আছে? কোনো ফাঁকিবাজি নাই, লুকানো নাই। হ্যাঁ দেখেন, আড়ঙ্গ পেজে মেসেজ করবেন যদি পছন্দ হয়ে যায়, ভালো লাগে, পছন্দ হওয়ার মতোই তো শাড়ি, এত সুন্দর কালার। কালারটা আসবে হচ্ছে সুন্দর একটা পিঙ্ক, ঠিক আছে? সুন্দর একটা পিঙ্ক শাড়ি, এই যে সুন্দর একটা পিঙ্ক। ওকে, আমি এবার একটু দূরে যেয়ে ওভারলুকটা দেখাই দিই। আড়ঙ্গ পেজে মেসেজ করে অর্ডার কনফার্ম করতে হবে, যদি পছন্দ হয়ে যায় তাহলেই। ওকে, সুন্দর একটা শাড়ি থাকছে, একটু দূরে যেও দেখিয়ে দিই। ব্লাউজের অংশ এরকম সেম টু সেম ভাবে কাজ করা আছে। এবং আজকে লাস্ট একটা বিউটিফুল শাড়ি শো করব, বাট আমি জানি না এই শাড়িটা কার কার ভাগ্যে আছে, কে কে পাবে। সবচেয়ে সুন্দর আজকের লাইভের। আমি প্ল্যানই করেছিলাম যেটা আমি লাস্টে দেখাবো, এটা আমি ফার্স্টে দেখাবো না। সবচেয়ে সুন্দর একটা শাড়ি রেডের মধ্যে, এটার ব্লাউজ দেখলে মন খুশি খুশি হবে। এবং খুব চমৎকার একটা লাল কালার, খুব চমৎকার একটা রেড মারুনের মধ্যে আছে, খুব চমৎকার একটা শাড়ি, ঠিক আছে? কালার কাস্টমাইজও চাইলে করতে পারেন। ব্লাউজের অংশটা একটু দেখেন, এই যে this is the blouse part. পছন্দ না হয়ে যাবে কই, পছন্দ তো হবেই। আর এটা আসবে হচ্ছে স্লিভসের অংশ। নাইস না? শাড়িটা আমার অনেক পছন্দ হয়েছে। আড়ঙ্গ থেকে আপনারা দেখে শুনে বুঝে নিয়ে নেবেন যদি পছন্দ হয়ে যায়। এটাই আজকের লাইভের লাস্ট শাড়ি ছিল আড়ঙ্গ থেকে। So thank you so much. আপনাদের যেই শাড়ি পছন্দ হয় সেই শাড়ি হচ্ছে আমাদের পেজে মেসেজ করে দিয়ে হচ্ছে প্রাইসটা জেনে নেবেন কেমন আসবে প্রাইস। আর আমার শাড়িটাও কিন্তু আমি প্রাইস জানি না, ওদের পেজে মেসেজ করতে হবে। সো আজকের মতো লাইভ সেশন ঠিকানেই ডান। ইনশাআল্লাহ একটু পরে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।